আঠারো বছর বয়সে তাকে চোর বানিয়ে দেওয়া হয়েছিল, আর ২৬ বছর বয়সে সে আইপিএস অফিসার হয়ে ফিরে এলো। তারপর সে যা করল তাতে পুরো সিস্টেম নড়ে গেল। সে তখন মাত্র আঠারো বছরের কিশোর, যখন এক ধনী ব্যক্তির বাড়িতে চুরি হয়। কোনো প্রমাণ ছাড়াই পুলিশ তাকে চোর সাব্যস্ত করে। তিন দিন ধরে লকআপে সে চিৎকার করে নিজের নির্দোষিতার কথা বললেও কেউ শোনেনি। গ্রামে তার বাবা মাকে চরম অপমান করা হয়। কয়েক মাস পর সে জামিন পায় ঠিকই, কিন্তু ততক্ষণে তার সব শেষ হয়ে গিয়েছিল। সে প্রতিজ্ঞা করে, যারা তার বাবা মাকে তার কাছ থেকে কেড়ে নিয়েছে তাদের সে ছাড়বে না। আঠেরো বছর বয়সে যে ছেলেটি মিথ্যে মামলার শিকার হয়েছিল, ছাব্বিশ বছর বয়সে সে আইপিএস হয়ে ফিরে এলো। সবার আগে সে সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিল, যে তাকে বিনা প্রমাণে জেলে ঢুকিয়েছিল। এরপর সে গ্রামের প্রধানকে তুলে এনে আদালতের কাঠগড়ায় দাঁড় করালো। অবশেষে সে তার বাবা মায়ের অপমানের প্রতিশোধ নিল। তার এই প্রতিশোধ নেওয়ার পদ্ধতি কি সঠিক ছিল নাকি ভুল? কমেন্টে জানান।